ফ্রেন্ডস, এই যে আমরা একটা খুব সুন্দর একটা জায়গায় চলে এসেছি, পাহাড়ের গায়ে, দার্জিলিংয়ের শুরুতেই রোহিণী বলে জায়গাটা। পাহাড়ি এরিয়া সবসময় সুন্দর। ভিতরটা দেখুন কি সুন্দর। আমরা এখানে এসে খাবারের অর্ডার দিয়ে দিলাম। কি কি অর্ডার দিলি রূপ?
আমি প্লেন রাইস, ডাল আর চিকেন কষা।
হ্যাঁ, নেপালি স্টাইলের রান্না, আলু ভুজিয়া।
আলু আলু ভুজিয়া, আলু আলু ভুজিয়া।
আমরা এখন অর্ডার দিয়ে একটু বাইরে বসবো। এই যে ভিতরের ভিউটা দেখুন, কি সুন্দর ফুলগুলো। আমরা এর আগেও এসেছিলাম রোহিণী, আপনার একটা আমি রিল ছেড়েছিলাম রোহিণী। আজকে একটু টাইম করে এসেছি যাতে আমরা দুপুরের লাঞ্চটা এখানে করতে পারি। যদিও আস্তে আস্তে বিকেল হয়ে গেছে, তো কি করব, খিদা তো প্রচুর পাচ্ছে। তো আমরা অর্ডার দিয়ে এখন একটু ওয়েট করি, ততক্ষণে খাবার চলে আসবে, আমরা দেখব আর আপনাদেরও দেখাবো কীরকম খাবার এগুলো। কি সুন্দর লাগছে এগুলো দেখতে। আমি এর আগেও বলেছিলাম যে একটুখানি মন যখন আমাদের অসন্তুষ্ট হয় বা আমাদের যখন ভালো লাগে না কখনো কখনো, তখন মনে হয় যে না, বন্ধুদের সঙ্গে বা ফ্যামিলির সঙ্গে একটু স্পেন্ড করে আসি সময় একটা সুন্দর জায়গায়। তো চলে এসেছি আজকে সেইভাবেই হঠাৎ করে প্রোগ্রাম করে। রূপের পরীক্ষা ছিল আর আমরা রূপের পরীক্ষার সাথে ওকেও কাছে নিয়ে নিলাম, বললাম চল আমাদেরও নিয়ে চল। তো দার্জিলিংয়ের শুরু রোহিণী, খুবই সুন্দর জায়গা। আপনাদেরও যদি ভালো লাগে অবশ্যই এখানে এসে একটু সময় স্পেন্ড করবেন, খুব ভালো লাগবে আশা করছি। কি বলো বৌদি, কেমন লাগলো জায়গাটা? একটু কিছুক্ষণের জন্য সময় কাটাতে ভালোই লাগবে বলো? হ্যাঁ, খোলামেলা জায়গাটা। এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখো, একদম পাহাড়ের নিচে, পাহাড়ের কোলে রোহিণী। খাবার যতক্ষণ আসছে না আমরা এক রাউন্ড দিয়ে আসি নিচে। ওই দেখুন নিচে কি সুন্দর একটা রাস্তা। দুটো বাচ্চাকে আমরা ওইদিকে ছেড়ে দিয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছি এদিকে। ওরা ফটোগ্রাফি করছে আর আমরা এখানে একটু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি। সঙ্গে আর একটা ডগিও চলে এসছে।
উপর থেকে আসছে ওটা।
সেই শুটিং হচ্ছে আমাদের রোহিণী ফিল্মের শুটিং চলছে এখানে। এই যে হিরোইন মিষ্টি আর ফটো,
হিরোইন কো কালা কুত্তা কাটা।
বইয়ের নাম হলো হিরোইন কো।
ও সাদা কুত্তা পিছে পিছে দৌড়া। ওই পিছনে দেখ দেখ একটু।
আরে মিষ্টি আমি আর তুই,
কি সুন্দর কুকুরগুলো দেখো।
হ্যালো,
মিষ্টি আর আমি,
মিষ্টি আর তুই ভাই বোন, ভাই বোন, আবার দুই ভাই বোন এসছে।
তোদের ড্রেস দেখে তোদেরকে পছন্দ করে ওরা গেল। তাহলে বইয়ের নাম চেঞ্জ, বইয়ের নাম কি বলতো?
তো দিদিকে বল কত ফটো তোলা এখন।
ব্ল্যাক এন্ড হোয়াইট. কালা কুত্তা সফেদ কুত্তি। না, black and white.
Black and white, দেখ কুকুরটা কি সুন্দর,
কালা কুত্তা সফেদ কুত্তি।
কিউটি। এই দেখো নদীর একটা আওয়াজ আসছে, কি সুন্দর। নিচে তাকিয়ে দেখছি কি সুন্দর একটা নদী, ছোট্ট নদী,
এখানে আমি বসবো
কি সুন্দর জল যাচ্ছে এখানে।
ওকে বললি না যে দাদা তুমি বসো, তুলে দিয়েছো।
এটা হলো সে ল্যাবের মিক্স আছে।
কি সুন্দর।
উঠে যাবে উল্টায়।
টনি চল। বৌদি, এই যে বৌদির সঙ্গে ভালো বন্ধুত্ব হয়ে গেছে।
তাড়াতাড়ি তোলা, পড়ে যাবো আমি সত্যি।
বাহ, এই মোড়ের মধ্যেও একটা সুন্দর দোকান, মানে যেখানে নদী, পাহাড় আর একটা ব্রিজ, বাস একটা দোকান তো অবশ্যই থাকবে এখানে। খুব সুন্দর এই ব্রিজটা। আমরা এই ব্রিজে গিয়ে কয়েকটা ফটো তুলবো। এদিকে একটা ব্রিজের ওইদিকে একটা দোকান, দেখো কি সুন্দর লাগছে। দেখো এই জায়গাটা, জলটা পড়ছে যে ওই জায়গাটা। হাওয়াতে আরো সুন্দর হয়ে গেছে যে। ফ্রেন্ডস, এই যে পিওর নেপালি খাবার, কালো ডাল, এই যে, আর এই যে আলু ভাজা, আর এইদিকে হলো মাংস, আমাদের 1.5 প্লেট মাংস, আর এই যে চাটনি।
আলু ভাজা বাচ্চা গেলে শুরু দেখা দিয়ে
অ্যাস্ট্রেটা
দিব? হ্যাঁ,
দাঁড়াও, আমি ওটা ভিডিও ফটো তুলবো।
দেখে তো খুব সুন্দর মনে হচ্ছে, একদম ফ্রেশ খাবার এখনই বানিয়ে দিল। এটা খেয়ে তারপরে এই রেজাল্ট পরে দেওয়া হবে কেমন লাগছে। কেমন লাগলো?
पानी का बॉटल भी दीजिएगा। हाँ, नॉर्मल ঠান্ডা।
ফ্রেন্ডস, বাই বাই রোহিণী, আমাদের খাওয়া হয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে পড়লাম। আমাদের এই মধ্যেখানে টিম্বুর কোত্থেকে আসলো?
এই যে টিম্বুর।
জয় আকাশ অগ্নি ভূমি পবন, ওপেনলি ইয়োর্স। মামি কোনটা লাগবে তোমার? আকাশ অগ্নি
ভূমি লাগবে, আকাশ তো নিতে পারবো না, এত বড় হয়। ভূমির যদি এক টুকরা পেয়ে যায় তাহলে বাস হয়ে গেল। এখন আমরা বেরিয়ে পড়বো, এখন আমরা পৌঁছে যাব, কোথায় যাব? হংকং মার্কেটে। মিষ্টির এখনো মার্কেটিং কমপ্লিট হয়নি, ওর মাথা খুব খারাপ হয়ে আছে। আমরা যেইভাবেই হোক ওকে নিয়ে এসেছি একটু ঘোরানোর জন্য।
জন্য। তো এখন মাথাটাকে শান্ত করবার জন্য হংকং মার্কেটে অবশ্যই নিয়ে যেতে হবে। চলুন সেখানে যাই, গিয়ে দেখি হংকং মার্কেটে কি কি মার্কেটিং করা যায়।
বললে ওটার এক্সেপশন এক্সেপশন এক্সেপশন, সব এক্সেপশন, সব এক্সেপশন আছে ওখানে।
এক্সেপশন এক্সেপশন।
বায়োলজি তো
আমরা টোটো করে আবার বিধান মার্কেটে যাচ্ছি। বিধান মার্কেট থেকে আমরা হংকং মার্কেটে যাব। আমরা এখানে স্টেডিয়ামের পাশে, ওই দেখো স্টেডিয়াম, স্টেডিয়ামে মনে হয় কোনো মেলা হচ্ছে মনে হয় না?
না হচ্ছিল,
হ্যাঁ
হচ্ছিল।
দেখ ইয়ে আছে এখানে পাখি, দেখলি পাখিগুলো?
হ্যাঁ, এইটাকে গোষ্ঠ,
কি
এটা গোষ্ঠ।
গোষ্ঠ পাল।
মামি কি কিনবা?
আমি এখানে নাইটি দেখবো, চুড়িদার দেখবো, ব্লাউজ দেখবো। দেখো কত এখানে ব্লাউজ, নাইটি, চুড়িদার ভ্যারাইটি জিনিস আছে এখানে। দেখো জুয়েলারিগুলো কি সুন্দর, জুয়েলারির দোকানটা দেখ, প্রচুর নাইটির দোকান আছে। যে ফ্রেন্ডস, হংকং মার্কেটের এইচ উড়ে গেছে, যাই হোক মার্কেটটা আছে, পড়ে আছে। চলুন হংকং মার্কেটে যাই, চল যাই। দেখ কোন দিকে যাবে? না, কিসের দোকান লাগবে বল? ছোট ছোট ফ্যানও আছে এখানে। বাবা, এটা জুতার মার্কেট না, জুতার মার্কেট লাগবে।
তুমি দিবা?
মাফলার, টুপি, সোয়েটার, জ্যাকেট।
এগুলো কত করে? এত কেন দাম?
দেখা যাচ্ছে, দেখো তুমি পিছনটা দেখি, এদিকে আসো। দেখ কি সুন্দর বৌদি, কি সুন্দর লাগছে দেখ,
যাদের পাতলা আছে বলে
কি ভালো রে। এইটা দেখি, এটা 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 ভালো না, ওটা ভালো?
ওটাই ভালো।
ওটাই ভালো।
বন্ধ কর, অনেক বড় ভিডিও হয়ে গেছে।
এই যে ওই লালটা
হ্যাঁ এটা ভালো আছে, উপরেরটা লালটা।
ভাই, এটা দেখে, এই উপরেরটা
ওটারই এটা সিঙ্গেল।
সিঙ্গেলটাই ভালো। দেখ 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 কি ভাল লাগছে,
তো তুমি নিবা মামি? মামি তুমি নিবা?
ধরো এটা খোলো,
হ্যাঁ নিবে মামি, নিবে।
ভাল লাগছে দেখতে বৌদি।
বুঝছি না, সব একই লাগছে। কমন হয়ে গেছে। আরে কি ব্যাপার, এটা পড়েই যাচ্ছে শুধু।
আমরা আবার ব্যাক করে আসলাম রোডে। রোডের এদিকে খুঁজতে খুঁজতে এখন দেখা যায় কোথায় ক্যাফেটা আছে, ওপেন হাউস ক্যাফে। ও ড্রেসটা কি সুন্দর বৌদি।
শাড়ি তো, শাড়ি তো।
কি নাম গো?
নামটা একটু তোলো তো তোমার ভিডিওতে, তাহলে একবার এখান থেকে
নাম দেখতে পাচ্ছি না।
সীতা সীতা সীতা
পেলে খুঁজে?
খুঁজছি এখনো।
কোথাও না কোথাও। ফ্রেন্ডস, আমরা অনেকক্ষণ ধরে ওপেন হাউস একটা ক্যাফে খুঁজে বেড়াচ্ছি, যদিও আমরা পাইনি। এটা আমরা অন্য সাইডে চলে এসেছি রাস্তার, তো এটা খুঁজে না পেয়ে আমরা লুক্কারে যে চায়ের দোকান সেখানে চা খেয়ে আমরা রওনা দিলাম আমাদের বাড়ির জন্য। আর আজকের এই সারাটা দিনে আমরা ভীষণ আনন্দ করেছি সবাই মিলে। তো শেষমেশ বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আজকের এই ব্লগটি যদি আপনাদেরও দেখে ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবেন এবং কমেন্টসে জানাবেনও, কারণ তাহলে আমরা বুঝতে পারি যে কে কোথা থেকে আমাদের দেখছে।